হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Ruksana Moon, welcome to my new another blog. তো আজকে আমি আবারও অনেক দিন পর ব্লগ করবো ভাবছি। তো আজকের ব্লগটা একটু আবার একটু অন্যরকম, মানে আমি একটু ঘুরতেও যাচ্ছি প্লাস একটা কাজেও যাচ্ছি। আমি একটু গ্লেজ করতেছি তাই না, কারণ আমি অলরেডি সানস্ক্রিন দিয়ে রাখছি। তো আমি already get ready with me video চাইছিলাম মেক করব, কিন্তু ভাবলাম একটু রেডি হয়ে পরে আপনাদের সামনে আসি। তো আমি সানস্ক্রিন দিয়ে নিছি আর আমি ড্রেস আপটা পরে নিছি। এখন জাস্ট আমি একটু মানে আর বাকি যে এক্সট্রা এক্সট্রা মেকআপগুলো করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি আমি ছোটোখাটো একটু গল্প শেয়ার করবো আপনাদের সাথে। আজকে মেনলি আমার বের হওয়ার কোনো কথা ছিল না, কিন্তু কালকে রাত্রেবেলা ভাই আসছে, আসার পরে যখন বলছে যে ও সামনে মাসে আমার জন্মদিন, তো দুই ভাই বোন আমার একদম ধরছে যে ট্রিট দিতেই হবে, যেহেতু বার্থডে আসতেছে, যদি বার্থডের দিন ট্রিট দেস তাহলে সারপ্রাইজ অনেক দেরিতে পাবি, যদি আগে ট্রিট দেস তাহলে তুই সারপ্রাইজটা বার্থডের দিন পাবি। মানে যদি সারপ্রাইজ যেদিন ট্রিট দিবি তার 10-15 দিন পর তুই সারপ্রাইজ পেয়ে যাবি, আর যদি বার্থডের দিন সারপ্রাইজ দেস তাহলে মনে কর আরও কিছুদিন লেট হবে, কারণ তোর ট্রিটের উপরে ডিপেন্ড করবে তোর সারপ্রাইজটা। তো ওরা যেহেতু ধরছে আর যেহেতু বায়না করছে, তো ভাবলাম যে একটা ট্রিট দেওয়াই যাক। হিসাবে ভাই তো আমার ছোট, কিন্তু আবার জন্ম নিবন্ধনে যদি আমি দেখি তাহলে আমি ওর 1 বছরের ছোট, মানে আমাদের দুজনের মধ্যে জাস্ট শুধু 1 বছরের ডিফারেন্ট। তো যার কারণে আমি কখনো ওর ছোট বা বড় মনে করি না, বা ও আমার কোনোদিন ছোট বা বড় মনে করে না। আমরা দুজন মনে করি দুজন সেম সেম এজ। তো যার কারণে আমাদের মধ্যে অনেক মারপিট হয়েছে ছোটোবেলায়, অনেক ঝগড়া হয়েছে, এখনও পরিমাণে দুজন দুজনের চেতায় ঝগড়া করি, প্লাস আবার কান্দায় বেলায় এরকম বাজে একটা অবস্থা, ভাই বোনের মধ্যে খুনসুটি যুদ্ধ হয়। আমি তো আমার বড় বোন যে আমার 5 বছরের বড়, তার লগে পর্যন্ত দুষ্টামি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। মেনলি আজকে আমরা তিনজন বের হব, যেহেতু আমার সারপ্রাইজে ওরা ট্রিট চাইছে এরা দুজন, তার কারণে আমি আজকে বের হব। তো ভাইয়ের অনেক পছন্দ চিলরক্সে খাওয়া দাওয়া করতে, আমার ভাইয়া অনেক চিলরক্সের বার্গার অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি আজকে ওদের নিয়ে চিলরক্সে যাব। প্লাস আমি নিজে ট্রিট দিব, আমি নিজে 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 আমি নিজে ট্রিট দিব। যাই হোক, ট্রিট যেহেতু দিতে আসি একটু মন খুলে দিই, কারণ আমি এখন যা ট্রিট দিব তার ডিপেন্ড করে আমার জন্য বার্থডেতে ভালো একটা গিফট আসবে। তো এর আগের বারও আমি 2000 ও বাকিটা আপনাদের সাথে রেডি হইতে হইতে বলি। মেনলি আমার বার্থডেটা আমি ঘরে যেহেতু সবাই আমার ছোটো হিসাবে মানে, তো আমি একটু বার্থডেতে একটু সারপ্রাইজ পাই। যেরকম 2023 সালে আমি জাস্ট আব্বুকে বলছিলাম যে আমার হাতে আমি রিং পরতে অনেক বেশি পছন্দ করি, তুমি যদি আমাকে একটা গোল্ডের রিং কিনা দাও, সেটা অবশ্যই কালার যাবে না, আর আমি এটা অলওয়েজ ক্যারি করব। তো তারপর থেকে বাবা আমাকে এই জাস্ট এই রিংটা গিফট করে। এই রিংটা অবশ্যই দেখা যাইতেছে না, আমি আপনাদের দেখাই। এই রিংটা গিফট করে, ইনফিনিটি যেটাকে বলে, এই ইনফিনিটি রিংটা গিফট করে গোল্ডের। তো তারপর থেকে আমি এটা ক্যারি করতেছি, আমি এখন পর্যন্ত ক্যারি করতেছি। এটা 2023 সাল থেকে এই যে 2025 সাল পর্যন্ত আমি এটা এখনও ক্যারি করতেছি এই রিংটা।
আর আপু আমাকে সব জুয়েলারি, ব্যাগ, চেক যা আছে আমার সব দিছে। শু পর্যন্ত আপু আমার গিফট করছে, মানে আমার ক্যাম্পাসে যাওয়া আসার জন্য যেই যেই জিনিসগুলো প্রয়োজন সেই সেই জিনিসগুলো আমাকে গিফট করছে। আর আমার ভাই আমাকে একটা রিং লাইট গিফট করছিল, যেটা অনেক ভালো একটা রিং লাইট গিফট করছিল আর আমার অনেক পছন্দ হয়েছিল। তারপরে যেহেতু ভাইরে বলছিলাম যে আমার মানে আমাদের হইলো কি যে যার যেই জিনিসটা দরকার তার ঠিক সেই জিনিসটাই গিফট করা হয়, যার কারণে আমার A to Z বার্থডেতে সব পাওয়া হয়ে যায়। আমাদের বাসায় অনেক নর্মাল একটা জিনিস, বার্থডের দিন রাত 12টায় কেক কাটা হবে, প্লাস যদি খাওয়া দাওয়া হয় তাহলে খাওয়া দাওয়া করবে। আমার জীবনের সবচেয়ে বড় একটা আফসোস 2022 সালে আমার আম্মু অসুস্থ হয়ে পড়ে। আম্মু অসুস্থ একদম চলেই যায়, আর থাকে নাই, যার কারণে আমার বার্থডেতে আমি আমার আম্মুরে পাইনি। কিন্তু আমার ভাইয়ের জন্মদিনে আমার আম্মু মানে এত অসুস্থ শরীর নিয়ে ওর জন্য বিরিয়ানি রান্না করছে, কারণ ও অনেক বিরিয়ানি পছন্দ করে এই কারণে। আমার বোনের জন্মদিনে আমাদের সবাই মানে আম্মুর এই কারণে আমরা সব কিছু ভুলে গেছি, প্লাস আমার বোনের জন্মদিনটাও আমরা ভুলে গেছিলাম। তো পরের দিন সকালবেলা আম্মু ওইটা বলতেছে, আমার মেয়ে তোদের জন্য এত কিছু করলো, তোরা আমার মেয়ের জন্য একটা কেক আনতে পারলি না। তো আম্মুর ওই জিনিসটা কথাটা মাথায় রেখে এখন প্রতিবারই আপুর জন্য একটা হলো কেক আনি, কিছু দেই আর না দেই আপুর জন্য কেকটা আনার চেষ্টা করি। কিন্তু উনি ওনার দুইটা ছেলেমেয়ের বার্থডেতে থাকতে ছিল, আমার বার্থডেতে কেন থাকলো না, এটা আমার অনেক বড় একটা আফসোস আম্মুর কাছে, মানে একটা অভিযোগ আর কি। আফসোসের থেকে বড় কথা যে আমি এতটাই খারাপ যে আমার জন্মদিনে তুমি থাকলেও পারতা। ওইবার জন্মদিনে 2022 সালের জন্মদিনে আমার বোন আমার জন্য অনেক কিছু রান্না করছে। আমি যেই যেই জিনিস খাইতে পছন্দ করি A to Z রান্না করা হয়েছে আমার জন্য, যেন আমি না কান্না করি, আফসোস টাফসোস যেন আমার জীবন আর না থাকে এই কারণে। কিন্তু যেটা তো আফসোস থাকে সেটা তো আফসোসই, তাই না? ওই আফসোসের সাথে কি আর কোনো কিছু তুলনা হয়? কিন্তু কিছু করার নাই। তারপরে প্রতিটা বার্থডে আমি মনে করি আমার জন্য স্পেশাল। কিন্তু 2023 সালে আমি আমার আব্বুর সাথে একটু ঝগড়া করছিলাম, যার কারণে আমার তারপর থেকে আমার বার্থডে আর পছন্দ না। কিন্তু যদি গিফট দেয়, সারপ্রাইজ দেয়, তাহলে ওই হিসাবটা আবার আলাদা, কারণ গিফটের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আমার খুশি, আর কি চাই, আর কিছু চাই চাই না। মন খুলে আপনাদের সাথে এখন বকবক করবো, কারণ আমার বাসায় কেউ নাই আর আমি একা একা রেডি হইতাছি, যার কারণে আমি ভাবতেছি কথা কার সাথে বলবো। ক্যামেরা অন করছি, আপনাদের সাথে বলতেছি। গেট রেডি উইথ মি দেখানোর মতন কিছুই নাই, it's normal. আমার ভিডিও যদি মেয়েরা দেখে তাদের কাছে তারা অলরেডি জানে আমি কি কি প্রোডাক্ট ইউজ করতেছি আর কি কি জিনিস ইউজ করতেছি, তাদের অবশ্যই আলাদা করে বলার কিছু নাই। আর যারা ভাইয়ারা দেখতেছেন তারা অবশ্যই আমার ভয়েসটাই শোনেন, কারণ আমি আপনাদের জন্য গল্প করতেছি। তো আজকে যেহেতু বের হবো, তাই আমি ভাবলাম ভাইকে নিয়ে একটু ট্রিটই দিয়ে আসি, প্লাস অনেক দিন ধরে আমরা তিন ভাই বোন কোনো জায়গায় বের হই না, একটু ঘুরেও আসি।
অনেকদিন রাগ অভিমান ছিল সবার মধ্যে, সেই রাগটাও আজকে কমবে ইনশাল্লাহ। এই রাগটা কমাক, আর হচ্ছিল আমরা তিনজন একটু ঘুরে আসি। ফ্যামিলি তো ফ্যামিলি, ফ্যামিলির বাইরে কারো তুলনা হয় না। আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট একটা পার্ট লাইফে, সেটা হচ্ছে ফ্যামিলি। মানে কোনো সন্তান আসমান থেকে পড়ে না, সবাই তার আম্মু আব্বুর ধারায় আসে। আর তাদের থেকে ভালো তোমারটা হয়তো বা ফ্যামিলিতে আর কেউ বুঝবে না। কাকা, মামা, চাচা, খালা, ফুপি এরা কেউ বুঝবে না যতটা বুঝবে তোমার বাবা মা। তাই আমি মনে করি যদি বাপ মার মনে কষ্ট দাও, সেই রিটার্ন কষ্ট তোমার পাইতেই হবে। যার কারণে নিজেও ভালো থাকো, সবাইকে নিয়েও ভালো থাকো, এইটুকুই। আমি তো এখন রেডি, কিন্তু আমার বোন এখন পড়াইতে গেছে, ও আপু আসতে আসতে একটু লেট হবে। আমি এখন একটু রেডি হব, রেডি হয়ে একটু ভিডিও বানাবো, কারণ আমার মানে আর কোনো ভিডিও নাই। Now I am ready. এখন আমি বাকি কথা আপনাদের সাথে যাইতে যাইতে বলি। গল্প করতে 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 চলেই যেতে লাগছিলাম, পরে মনে পড়ছে ওয়াও, আমি তো লিপস্টিকই দিতে আমার মনে নাই। এটা মিস অ্যান্ড মিসেসের লিপস্টিক, I don't know, আমি আজকে এটাই দিব, হালকা দিব, বেশি না। নাও লিপস্টিক দেওয়া শেষ। আমার ক্যামেরায় না একটু বেশি ফোকাস মারতেছে লিপস্টিকটা, যেটা রিয়েল লাইফে এতটাও মারতেছে না, নর্মালি লাগতেছে, কিন্তু এখানে একটু বেশিই লাগতেছে।
এটা হলো আমার জন্মদিনের ট্রিট। এটা আমার জন্মদিনের ট্রিট।
না না, এটা এমনি, এটা এমনি।
না না, এটা জন্মদিনের।
জন্মদিন হয়েছে কই?
জন্মদিন তো জুলাই মাসের 15 তারিখ, এত আগে কিসের?
তোরা কইছিস যে আগে জন্মদিনের ট্রিট দিলে সারপ্রাইজ তাড়াতাড়ি দিবি।
সেটা তো আমরা বলছিলাম 15 তারিখ, আজকে তো কোনো অর্ডার ছিল না।
খাউন সামনে দিয়ে মিছা কথা কইতাছে।